Hello everyone, good morning and welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল দেখো উঠে পড়লাম। সকাল বলতে এখন সাড়ে সাতটা আটটা মতো হয়তো বাজে। তো উঠে দেখো সবার লাস্ট কিন্তু আমি উঠেছি। উঠে দেখো ব্রাশ নিয়ে চলে আসলাম ব্রাশ করতে। আর ব্রাশটা না আস্তে আস্তে করতে হয়, নাহলে না দাঁতে লেগে গেলে আর কি অনেক ব্যথা করে। তো দেখো আমি আস্তে আস্তে করে ব্রাশটা একটু সময় আর কি লেগেছে আজকে ব্রাশটা করতে। তো ব্রাশটা আমি করে নিলাম, করে নিয়ে মুখ টুক ধুয়ে দেখো চলে আসলাম। আটা চেলে নিয়েছি, এখন হচ্ছে আটাটা আর কি গুলিয়ে নিচ্ছি, এসে বানাবো গোলা রুটি বানাবো। তো দেখো আজকে ডাল ঘুটনিটা দিয়ে আর কি আটাটা আর কি ঘুটে নিচ্ছি সুন্দর করে, তাহলে ভালো হবে মনে হলো যেটা। তো দেখছি হ্যাঁ ভালোই হচ্ছে আর কি, মানে ভালো করে ফেটিয়ে নিলে না জিনিসটা আর কি ভালো হয়। তো দেখো আমি কয়েকটা ভেজে নিয়েছি, এখন আর কি যতটুকু আছে অতটুকুও ভেজে নিচ্ছি। তো মানে হাত হাতও আর কি লাগাতে হচ্ছে না আজকে, এমনি আর কি হয়ে যাচ্ছে, এমনি ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই। আর একটু পাতলা করেই নিয়েছি, তাহলে আর কি সুবিধা হয়, নাহলে বারবার হাত ধোয়া টোয়ার হাতে গরমও লাগে সেই কারণে। তো আমি এক এক করে সবগুলো ভেজে নিলাম। এখন হচ্ছে খেয়ে নিব। তো খেয়ে টেয়ে দেখো এদিকে হচ্ছে এদেরকে দেখছি, এদের কাণ্ড দেখো। তো মিনি হচ্ছে বাচ্চাটার উপরে শুয়েছিল, তো বাচ্চাটা কোনো মতে একদম ঠেলে ঠুলে বের হলো আর কি ওর নিচ থেকে। ওর অত বড় শরীরটা ওকে সহ্য, ভরিটা সহ্য করতে পারে তোমরাই বলো। তো দেখো কত সুন্দর, যত দিন যাচ্ছে অত বাচ্চাগুলো আর কি সুন্দর হচ্ছে। আর এখন কিন্তু ওরা নিজে নিজে শরীর পরিষ্কার করতে পারে। এখন দেখছি যে মানে আগের থেকে অনেকটা পরিষ্কারও থাকে, আর মানে লোমগুলোও হচ্ছে সুন্দর হয়ে গেছে। আর নাহলে না একদম কালো কালো হয়ে থাকতো। আমি শুধু একদিনই স্নান করিয়ে দিয়েছি, আর করিয়ে দিই নি আর কি। এখন তো ঠান্ডাও পড়ে যাচ্ছে, তো সেই কারণে আর কি স্নান করিয়ে দিই না। তো এখন তো নিজেরাই পারে পরিষ্কার করতে, নিজেরাই পরিষ্কার থাকবে। আর ওর দিদি কিন্তু সবসময় পরিষ্কার করে দেয় আর কি। তো দিদি আর কি চেটে চেটে সবসময় পরিষ্কার করে, সেই জন্য আর কি পরিষ্কারই থাকে। তো তারপরে দেখো এখন তো রান্না বসাবো, তার আগে হচ্ছে উনুনটা লেপে নিচ্ছি। কারণ এত একবেলা রান্না করলে না পরের বেলা দেখলে মনে হয় যে কত বছর থেকে হয়তো উনুনটা আমি লেপি না, তো এরম লাগে। তো আমার সেই জন্য একটু ভালো লাগে না নোংরা দেখতে। আর এদিকে দেখো আমি দিদির সাথে যেন কি একটা ক্যাচাল করছিলাম কি নিয়ে, যাই হোক সেটা হচ্ছে থাকবে আর কি, লেগেই থাকে আমার আরও সারাদিন। তো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, দেখো এখন হচ্ছে চালটাও ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে এনে আর কি দিয়ে দিলাম। এদিকে ভাতটা হবে। আর আমি হচ্ছে কালকে মাছ এনেছিল বাবা, তো সেটাই ছিল দেখো কালকে, হ্যাঁ কালকে আর কি ভিডিওটা তো এখন আমি একটু লেটে এডিট করছি। তো যাই হোক
देखा आपने लापरवाही का नतीजा है।
তো মাছটা বের করতে গেলাম, এত আমি পাগলের মতো বের করতে গিয়েছি, আর আমার মুখে টুকে আর কি সব মাছের জলগুলো ছিটকে এসেছে, আর আমার এত ঘৃণা লাগছিল না কি বলবো। তো দেখো আমি এখন সুন্দর করে কিন্তু এক এক করে বের করে নেবো সবগুলো মাছ। আর প্রথমে এটা হচ্ছে সবচেয়ে বড় ছিল, তো এটা একটু বেশি আর কি শয়তানি, তো ওকে আমি হচ্ছে ভালোভাবে ধরে নিলাম। তারপরে এগুলো কিন্তু মানে ভালোভাবে ধরতে পেরেছি। প্রথমে ভেবেছিলাম হয়তো কয়েকটা রান্না করব, আমরা ছয়জন আর কি, ছয়জন আমরা, তো ছয়টা রান্না করবো ভেবেছিলাম। তারপরে দিদি বললো আর তিন চারটা রেখে কি করবি, একবারে রান্না করে ফেল, রাত্রেও খাওয়া যাবে। তো সেই কারণে আমি সবগুলো হচ্ছে বের করে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে লবণ দিয়ে ঢেকে রেখে দিব একটু, তাহলে আর কি মাছটা আর কি মরে যাবে। নাহলে এই মাছগুলো কিন্তু কাটা বাছা অনেক ঝামেলার, যে যে করে সে জানে। আর একটা না কাকিও এসেছিলো, তো কাকিকে দেখে আমি ওদের হাসছিলাম। আর এদিকে চলে আসলাম ঘরের সামনে যে কাপড়টা আর কি পাতা থাকে, তো এটা নিয়ে চলে আসলাম ধোয়ার জন্য। মোটর তো নেই, কল পাম্প দিয়ে আর কি ধুতে হয়, বাসন ধুয়ে এই জলটা রেখেছিল। তো আমি ভাবলাম যে কেননা ধুয়ে দিই এখনই, নাহলে পরে আবার আমি জল পাম্প করে ধুবো, সেই কারণে। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। এখন হচ্ছে বেগুন কেটে নিলাম, মাছটা রান্না করব, আলু দিয়ে ঝোল করব আর বেগুন ভাজি করব। তো এই যে এদিকে হচ্ছে বেগুনটা আমি ভাজি করে নিচ্ছি, আর এদিকে দেখো মাছগুলো আমি এক এক করে কিন্তু ভেজে নিয়েছি। আর মাছগুলো না টুকরো টুকরো করেছি, কারণ এত বড় বড় মাছ গোটা গোটা খেলে ভিতরে মশলা টশলা ঢুকবে না আর ভালো লাগবে না। তো হচ্ছে এদিকে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে সবজিটাও বসিয়ে দিব। আর না আমার এখন দুদিন থেকে কেন জানি না রান্না টান্না করতে ইচ্ছা করছে না, ধৈর্য কুলাচ্ছে না আর কি, এত শরীরে ব্যথা না বসে থাকতে পারি না। তো সেই কারণে আর কি যত তাড়াতাড়ি পারি আর কি অত তাড়াতাড়ি করার চেষ্টা করি। দেখো এদিকে সবজি বসিয়ে দিয়েছি, মশলা বেটে রেখেছিলাম, সব রেডি করে নিয়েছি আজকে। মশলাটা বেটে রেখেছিলাম, তো মশলাটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে সবগুলো মানে ভেজে এখন হচ্ছে জল টল দিয়ে দিব। আর বেশি ঝামেলাও করছি না, সেই কারণে আর কি শর্টকাট, যত শর্টকাট পাচ্ছি অত শর্টকাটই কিন্তু রান্না করছি। এদিকে দেখো জলটা আমি কিন্তু দিয়ে দিলাম, এখন হচ্ছে ফুটে যাবে, তারপর নামিয়ে নেব মাছগুলো দিয়ে আর কি। আর উনুনে দেখবে আমি এখন রান্না করছি, পরে দেখাবো, আর মানে সেম আগের মতো হয়ে যাবে। উনুনে রান্না করলে সেম, মানে একবার রান্না করলে পরের বার কেন জানি এমন নোংরা হয়, আমার দেখতে একদমই ভালো লাগে না। বাড়িতে কেউ আসলে মানে কি বলবো, দেখে মনে বলবে যে কত বছর থেকে হয়তো লেপালেপি ওদের বাড়িতে করে না। এদিকে দেখো গরুকে জল দিয়ে চলে আসলাম রান্নাঘরে, এসে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম, জলটা আর কি ফুটে গিয়েছে, ঝোলটা দিয়ে দিয়েছি। আর বেগুন ভাজিটা এখন রেখে দিব ঘরে, তরকারিও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর দেখো মোটুকে এত পাজি হয়েছে আমি কি বলবো, তো এই খালি রান্না করলে না ঘুরঘুর করে। তারপর দেখো কড়াইটা ধুয়ে এগুলা কি বলো তো মাছের মাথাগুলো কিন্তু আমি ফেলে দিইনি, তো ওগুলো হচ্ছে আমার মোটু আর হচ্ছে পাতলু আর মিনি খাবে, তো সেই কারণে সুন্দর করে ধুয়ে টুয়ে দেখো ভেজে নিচ্ছি।
সুন্দর করে একদম মুচমুচে করে ভাজা করে নামিয়ে নিয়েছি। পরে ওদেরকে দিব ভাত দিয়ে মেখে। এখন দেখো গরুর খাবার বানানো হবে, তো জলটা দিয়ে দিলাম, দিয়ে আর কি সব দিয়ে দিয়েছি। দিদি রান্না করছে ওদিকে, আমি চলে আসলাম বাসনগুলো মাজার জন্য। রান্না করে কত কত বাসন বেরিয়েছে দেখো। এখন হচ্ছে বাসনগুলো মেজে নিব। আর মেজে টেজে না, আর কলটা তো মানে কি বলবো, মোটরটা নষ্ট হয়েছে হচ্ছে, সাথে কলটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তোমরা দেখলে বুঝতে পারবে। পাম্প দিচ্ছি এত জোরে জোরে, তবু আর কি জলই পড়ছে না, এত কম কম জল পড়ে। আমার পেটে তো এমনি ব্যথা আরও, মানে এই কারণে কল পাম্প দিতে দিতে আমার একদম পেটের সব কিছু মানে ব্যথা হয়ে গেছে। তো সুন্দর করে সবগুলো ধুয়ে নিলাম। তো চলো কে কে নাম নিতে বলেছে নাম নিয়ে নিই। তো মাহি বলেছে তোমার ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে, আমার নামটা নিও, আর তুমি খুবই লক্ষ্মী মেয়ে। Thank you মাহিদি, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বাসন টাসন ধুয়ে দেখো চলে আসলাম। আমি এখন হচ্ছে পোয়ালগুলো যে আছে এগুলো ছাগলকে আর কি দেওয়া হয় পেরে, বাচ্চাগুলো আর কি থাকে, তো ওগুলো হচ্ছে আমি রেখে দিয়েছি ঘরে। আর দিদিও দেখো ওদিকে কিন্তু কাজ বাজ করছে। আর হচ্ছে আমি এদিকে হচ্ছে এখন ঝাড় দেওয়ার জন্য চলে আসলাম। আর দিদি হচ্ছে ভিডিও করে, তো দিদির ভিডিওতে একজন কমেন্ট করেছে আর কি যে তুমি আর তোমার বোন তো একই কাজ করো বাড়িতে, যেদিন তোমার ভিডিও করার থাকে ওদিন তুমি করো, আর যেদিন তোমার বোনের থাকে ভিডিও করার ওই দিন তোমার বোন করে। মানে কীভাবে যে আর কি কথাটা বলেছে আমি বুঝতে পারিনি আর কি। যেটা কাজ করার ওটা তো করবোই, তাই না? তো হচ্ছে যাই হোক, ওইসব কথা বাদ দাও। আমি এখন ঝাড়টা দিয়ে দেখো পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এখন চলে আসলাম খাওয়ার জন্য। আর ওদিকে দিদিও খাচ্ছে, আর ছোটদির জন্য আমি ভাতটা বেড়েছি। তো দেখো ওই যে খাবারটা নিয়ে বসে পড়েছি, আর আমি কিন্তু বড় টেবিলের উপরে বসেছি আর কি, ওদিকে জায়গাই ছিল না, তো টেবিলের উপরে রেখে আর কি তো এদিকে খাচ্ছি। আর তরকারিটা না এত টেস্টি হয়েছে আমি নিজে নিজে বলছিলাম, আর দিদিও বলেছে আজকে অনেক নাকি সুন্দর হয়েছে, আর সত্যি খেতে অনেক সুন্দর হয়েছিল। তারপর দেখো আমি ওকে বললাম যে ভিডিওটা অন করে একটু নিয়ে আয়, আর ওকে দেখো মানে কি বলবো, ও আমাকে আর কি মানে খেপাচ্ছিল যে নে নে এখন বলবি যে দিদি ভাত খেয়ে বাসনটাও ধোয় না, এমন কিছুই না। তো আমি এখন আছি আর কি ফ্রি, তো আমি আর কি কয়েকটা থালা তো ধুয়ে আমি একটু শুবো, সেই কারণে আর কি ধুয়ে নিচ্ছি। সোনাক্ষী বলেছে দিদি নেক্সট ভিডিওতে আমার নামটা নিও প্লিজ। তো সোনাক্ষী কেমন আছো বলো? তো দেখো আমি ঝটপট করে কিন্তু বাসন কয়টা ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে রেখে দিব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।